মিরপুরে গার্মেন্টস অগ্নিকাণ্ডের ঘটনায় ১৬ জন নিহত হন এবং বেশ কয়েকজন আহত হন মিরপুরে সেই অগ্নিকাণ্ড ফায়ার সার্ভিস আজ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এ বিষয়ে ব্রিফিং করেন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতম কর্মকর্তা আপনারা জানেন যে আমরা গত কাল মানে প্রায় এগারোটা চল্লিশ মিনিট থেকে তখন থেকে শুরু করে এই পর্যন্ত যে কার্যক্রম করছি সববার আমাদের অগ্রগতি আমাদের গতকালকেই গার্মেন্টস অংশ যেটা পরে জানা গেছে এটা আনোয়ার গার্মেন্টস এই অংশটি যে ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে এবং আমরা যে পাশে কেমিক্যালের যে গোডাউন এটা আলম টেটার্স নামে পরিচিত সেই গোডাউনের সেই গোডাউনের যে আগুনটা আমরা এই চৌদ্দশো বিশ গতিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি চোদ্দশো বিশ কোটিকে আমরা নির্ভর ঘোষণা করেছি তবে এখানে বেশ কিছু বিষয় রয়েছে আপনাদের এটা বুঝতে হবে যেহেতু এটা একটা কেমিক্যাল গোডাউন এবং এখানে প্রায় ছয় সাত ধরনের বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য রয়েছে যেটা মাত্রা এখনও আমরা যাচাই বাছাই করতে পারিনি তবে পুরো গোডাউন করা যেই বিভিন্ন রাসায়নিক দ্রব্য এটা আমরা ধাপে ধাপে প্রোগ্রেসিভ ওয়েতে আমরা এটাকে ড্রেন আউট করছি পানি দিয়ে ফায়ার ফ্লোর ফ্ল্যাট করে এটাকে আমরা ড্রেন আউট করছি ধাপে ধাপে এটার সময় সাপেক্ষ একটি বিষয় আমরা সিস্টেমেটিক কাজ করছি যেই কাজে আমাদের আপনারা জেনে থাকবেন যে টঙ্গিতে যে দুর্ঘটনা ঘটেছে যাতে এখন আর সেই ধরনের দুর্ঘটনা না ঘটে এই জন্য আমরা টেকনোলজি অ্যাপ্লাই করছি ধন দিয়ে দেখছি এবং আমরা ঘোরার চেষ্টা করছি আপনাদের গ্যাদারতে আরেকটু জানাচ্ছে যে আমাদের এই যে আলম টেরেসের যে ভবনটা এটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়েছে আমরা যে ড্রোন ভিউটা যেটা পেয়েছি এটা অনেকাংশে ড্যামেজ হয়েছে এবং যেহেতু একটা লম্বা সময় ধরে একটা যে তাপমাত্রা একটা ক্রিয়েট হয়েছে সেই তাপমাত্রার কারণে এই ভবনের কনস্ট্রাকশনটা মানে কনস্ট্রাকশন যে পিলারগুলো আমরা দেখলাম সেটা অনেক অংশই ড্যামেজ সুতরাং এটার জন্য যারা যারা এটার জন্য মানে কর্তব্য ব্যক্তি যারা রয়েছেন মানে আমাদের রাজু অথবা এখানকার ভবন বিষয়ক যারা রয়েছেন তারা এটা বলতে পারবেন যে এটা কতটুকু ড্যামেজ হয়েছে তবে আপাত দৃষ্টিতে এটা একটা অনেকাংশে ড্যামেজ এবং এখানে যে কোনো সার্চ অপারেশন করাটা অবশ্যই ঝুঁকি এই ঝুঁকিটা এড়ানোর জন্য আমরা প্রোটেকশন নিয়ে ধাপে ধাপে কাজ করছি

একটু বলে রাখা ভালো যে আমরা কিন্তু প্রথম থেকেই এই যে আলম টের যে মূল ফটক মূল যে দরজা এটা কিন্তু বন্ধ পেয়েছে তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না তবে তারপরেও সার্চ অপারেশন না চালানো পর্যন্ত আমরা বলতে পারবো না যে এখানে কতটা মানুষ ছিল অথবা ছিল না এটা আমাদের ওই অপারেশনের পরেই আমরা নিশ্চিত হতে পারব আর যেহেতু বিল্ডিংটা আপনি বলেছেন যে এখানে আসলে বিল্ডিং এর ড্যামেজটা হয়েছে আমি অলরেডি বলেছি ড্যামেজ অনেকাংশেই হয়েছে এবং এই ড্যামেজ হওয়ার কারণেই এটা আসলে এটা যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি রডিং থেকে ফাটল হয়েছে যে কলাম রয়েছে সেই কলামে ফাটল ধরেছে সুতরাং এটা একটা ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং এটা আসলে যাচাই না করে এখানে সার্চ অপারেশন কঠিন হবে কত সময় আরো আমরা এটা আসলে বলা যাচ্ছে না কারণ আমাদের এখন আমরা আপাতত যেটা করছি প্রোগ্রেসিভ ওয়েতে ফায়ার ফ্ল্যাট করে এটাকে যতটুকু সম্ভব এই যে কেমিক্যাল গুলো রয়েছে এটাকে ড্রেন আউট করছি এটা করে করে আসলে কুলিং কুলিং যে প্রসেসটা সেই প্রসেসটা আমরা চালাচ্ছি মানে আমরা এখন এক কথায় বলতে পারি আপনি বলা আছেন আছে কি নাই না বলা যাচ্ছে এটা আমাদের মানে সার্চ অপারেশন করতে আরো সময় লাগবে যেহেতু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিল্ডিং এর এই স্ট্রাকচারাল এই ইস্যুটা আগে আমাদের দেখতে হবে দেখে তারপরে আর কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি সেটা করার জন্য আরো আরও সময় দরকার হবে এটা চব্বিশ ঘন্টাও লাগতে পারে বাহাত্তর ঘন্টাও লাগতে পারে তবে আমরা খুবই সিস্টেমেটিক এবং প্রোগ্রেসিভ বয়েতে কাজ করছি এজন্য একটু সময় লাগছে মনে হয় এটা আমি অলরেডি বলেছি যে এটা সার্চ অপারেশন ব্যতীত আমরা বলতে পারবো যে কেমিক্যালগুলো আছে এগুলো আসলে মানবদের জন্য কতটা ক্ষতিকর বা আশপাশে যেহেতু এলাকায় এটা ধোয়ার একটা এফেক্ট করছে সেক্ষেত্রে কোনো মানবদের জন্য ক্ষতিকারক কি না এই কেমিক্যালটা অবশ্যই ক্ষতিকর এবং এখান থেকে যে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে এটা আমরা এই যে এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি হয়তো তিনশো গজ দূরে যদিও আমরা বলছি তিনশো গজ এটার রেডিয়েশন এই থাকতে পারে কিন্তু বেসিক্যালি এই যে তেজস্ক্রিয়তা এটা কিন্তু চারশো পাঁচশো গজ পর্যন্ত থাকবে এবং এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয় ইভেন আমরাও এইটাকে আরেকটু এক্সপান্ড করবো মানে এরিয়াটাকে আর একটু বাড়াবো এই সিনটেপটা আর একটু বাড়িয়ে দেবো যাতে করে মানে মানুষজন এখানে না থাকে এবং এখানে না থাকাটাই ভালো কারণ এই তেজস্ক্রিয়তার কারণে আপনার শারীরিক মানে ডাক্তাররা ভালো বলতে পারবেন আরো ক্ষতি হবে এবং আপনার ব্লাডে তো এটা মিশে যাচ্ছে সুতরাং এই তেজস্ক্রিয়তা এখানে আশেপাশের লোকজন আমরা অলরেডি মাইকিং করেছি আপনারা যা জেনে থাকবেন মসজিদের মাধ্যমেও মাইকিং করে আমরা বলেছি এই এলাকাটা নিরাপদ নয়

এরকম দুর্ঘটনাটা আরো ঘটতে পারে সেখান থেকে এ বিষয়ে আপনাদের কোনো পরামর্শ বা আপনারা কোনো পদক্ষেপ নেবেন না আমরা পদক্ষেপ অলরেডি নিয়েছি মানে আমরা নিচ্ছি এটা চলমান একটা প্রসেস আমরা আসলে আমাদের যে ইন্সপেক্টররা রয়েছেন তারা তালিকা করছেন তারা কোনটা বৈধ কোনটা অবৈধ তালিকা করছেন এবং আমরা চেষ্টা করছি অন্যান্য সংস্থাকেও একই সাথে আমরা একই কুটিংয়ে নিয়ে আসার জন্য অন্যান্য সংস্থাও কাজ করছেন আমরা একসাথে কাজ করছি তবে এটা আসলে সামাজিকভাবে আমাদের ইতিমধ্যে অলরেডি বলেছেন আপনারা জানেন যে এটা একটা সামাজিক একটা মানে ব্যাধি এই ব্যাধি থেকে আমাদের মুক্ত হতে হবে আমরা সবাই যদি চাই আসলে এটা মুক্ত হবে আদারওয়াইজ সংস্থার উপরে দোষ দিয়ে লাভ নেই এটা আমাদের সামাজিকভাবে এটা প্রতিরোধ করতে হবে And you, you have advised people to go a little bit airway. So my question already, my colleague asked you that there are so many such kind of warehouses, chemical go-downs here. So according to you, whenever we see that type of accident happens, then you of course suggest positively. But do you have an initiative to inspect whether this type of risky go-downs are available here or not? And what will be your action? Yes, we have already told that we have the inspectors. We have uh, 258 inspectors throughout the country. So those inspectors they are respecting uh, number of time. I mean they have uh, already have the list and for the update list. They are doing it. They are already on ground and they are preparing the particular list updated and they are informing us and thereby we are also informing to other organizations that the, those Having the uh, inspectors, so those inspectors and our inspectors, we we are suggesting that we should go together with all the organizations. And as I as I was telling about the particular point that this is a social movement.